আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, এই যে এখন প্রায় দুপুর দুইটা নাগাদ বাজে, মুরগিগুলোকে বাড়ির বাইরে বের করেছি এবং এই যে ইটের দ্বারা বেঁধে রেখেছি, আর যাতে মূলত ওরা হচ্ছে বাহিরের যে আবহাওয়া বা পরিবেশ আমার আশেপাশে এই বাড়িটা চেনার জন্য মূলত সে উদ্দেশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরা কিছু খাচ্ছে মূলত। তো এই জিনিসটা কি আসলে বলি, এটা হচ্ছে শোলা, ঠিক আছে। আর সাধারণত আমরা নতুন কোনো ইলেকট্রনিক্স জিনিস কিনলে তার পাশে কিন্তু কার্টুনের ভেতরে এই শোলাগুলো দিয়ে মোড়ানো থাকে, আর জিনিসটাকে সেফ করার জন্য, সেভ রাখার জন্য। সেই শোলাগুলোই কিন্তু দেখেন মুরগিরা কিন্তু খায়, হয়তো এটা অনেকেই জানেন না, হ্যাঁ। তো এই যে দেখেন এরা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে এগুলো খাচ্ছে। তবে এগুলো যদি আমি ছোট করে দিয়েছি, আপনারা চাইলে বড় আকারেরগুলো দেবেন, তাহলে ওদের ছিঁড়তে সুবিধা হয়। আমিও এখানে কিছু ছিঁড়েও দিয়েছি, এগুলো খায়নি, ওরা নিজেরাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে দেখেন। এরপরে গম দিয়েছিলাম, ওই যে বস্তাটার উপরে একটু গম, এখানেও কিছু ছিটিয়ে দিয়েছি গম, যাতে এগুলা খাইতে পারে আর কি। তো যাই হোক, এখন পর্যন্ত দুইটা মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। হয়তোবা আগামীকালকে এদের ছেড়ে দেব। বাড়ির ভিতরে বেঁধে রেখেছিলাম তিন দিন, আজকে বের করেছি আশেপাশে পরিবেশটা দেখানোর জন্য। কিন্তু সমস্যা হচ্ছে আর একটা, এখানে আমার দেখেন আশেপাশে আপনাদেরকে দেখায়, এই জায়গাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ। এগুলো হচ্ছে কলা গাছ লাগানো জমি, আর এই পাশটা মূলত পানি ওঠে, যে কারণে এটা এখনো ফাঁকা, এখন শুকে গেছে অলরেডি। তো এই পাশটার ভিতরে যে দেখেন এখানে নেটও দেওয়া আছে। সমস্যা হচ্ছে এই এইখানে আমি ছেড়ে দিলে এখানে অনেক কুকুরের উৎপাত, হ্যাঁ। কুকুরগুলো এসে এদের ধরার জন্য চেষ্টা করে, এটা হচ্ছে একটা সমস্যা। যে কারণে এই দুপুরবেলা দেখেন আমি এদের ছেড়ে দিয়ে মানে এই অবস্থায় রেখে আমি বসে আছি যাতে কুকুর ধরতে না পারে, ঠিক আছে। এর আগে যে বাচ্চাগুলো ছিল, অনেক বাচ্চাই কিন্তু কুকুর নিয়ে গেছে, তারপরে বিড়াল নিছে। তো এখনও বিড়ালের উৎপাত আছেই, তারপরেও কুকুরও আবার এর সাথে যোগ হয়েছে। যদি এগুলো একটু বড় সাইজ, আশা করি এদের তেমন একটা সমস্যা হবে না, কিন্তু তারপরেও বলা যায় না, এখন যদি সমস্যা হয়েই যায়। সেক্ষেত্রে আমি এখন তিন দিন, আজকে নিয়ে চার দিন মূলত এদেরকে বেঁধে রাখছি। তো দেখি ছেড়ে দেখি অবস্থা হয়। ছেড়ে দিয়ে হয়তো বা আরও দুই একদিন ছেড়ে দেওয়ার পরে এদের পেছনে পেছনে ঘুরতে হবে। আর জানি না সন্ধ্যাবেলা আসবে কিনা বাড়িতে। যদি এরিয়াটা খুব একটা বড় না, ঠিক আছে, এইখানে এই পাশ দিয়ে ঘেরা আছে, তারপরেও এদিক ওদিক গেলে সমস্যা। এই কারণে এদের ছেড়ে দিয়ে হয়তো বা একদম এই যে পায়ের দড়িগুলো, এগুলো সহজ ছেড়ে দিতে হবে যাতে ধরতে পারি, যাতে বেশি দূর যাইতে না পারে, ঠিক আছে। এই একটা চিন্তা ভাবনা করেছি, জানি না কি হবে। তো যাই হোক, আশা করি যদি আপনারা নতুন মুরগি কেনেন বা মুরগির আপনাদের বাড়িতে যদি শোলা থেকে থাকে এরকম, তাহলে চাইলে আপনারা কিন্তু অবশ্যই এই শোলাগুলো এদেরকে দিতে পারেন। এই মুরগিগুলো কিন্তু শোলা খায়, এতে কোনো ধরনের সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।